এবারে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে স্বপ্নের সৌজন্যে বাজার দর। কোরবানির ঈদ সামনে রেখে মশলার পাইকারি ও খুচরা বাজারে দেখা যাচ্ছে দুই ধরনের চিত্র। খুচরা বাজারে যখন ক্রেতা বিক্রেতাদের অস্থিতিশীলতার অভিযোগ, তখন পাইকারি বিক্রেতারা বলছেন এলাচ ছাড়া কোনো মশলার দামই তেমন বাড়েনি। পণ্যের কোনো সংকট না থাকলেও দাম বৃদ্ধির পেছনে সিন্ডিকেটের কারসাজিকে দায়ী করছেন ক্ষুব্ধ ক্রেতারা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
ঈদ এলেই প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে, এটা যেন একরকম নিয়মে পরিণত হয়েছে। ঈদুল আজহাকে ঘিরে তাই আশঙ্কা মশলা বাজার নিয়ে। তবে পাইকারি বাজারে এলাচ ছাড়া অন্য মশলায় ঈদের ঝাঁঝ এখনও খুব একটা লাগেনি। জুনের প্রথম দিনে রাজধানীর পাইকারি বাজারে প্রতি কেজি জিরা মানভেদে বিক্রি হচ্ছে ছয়শো আশি থেকে আটশো ত্রিশ টাকা পর্যন্ত, দারুচিনি পাঁচশো টাকা, এলাচ তিন হাজার থেকে চার হাজার টাকা, লবঙ্গ তেরোশো নব্বই, কালো গোলমরিচ আটশো দশ এবং সাদা গোলমরিচ প্রতি কেজি বিক্রি হচ্ছে এগারোশো নব্বই থেকে বারোশো টাকা পর্যন্ত।
কোনো পরিবর্তন নাই ভাই, কোনো অস্থিরতা নাই, চারিদিকে বন্যায় বেচাকিনি এই বছরের মতো একবার করুণ অবস্থা, বেচাকিনি অবস্থা।
এলাচি বাজারটা একটু বাড়ছে, জিরা অনেক কমছে, অন্য সচরাচর সব মশলা কম আছে এখন দাম।
এসব তো আরো কম দাম বাড়ে না।
পাইকারি বিক্রেতারা স্থিতিশীলতার দাবি করলেও খুচরা বাজারের অবস্থা ভিন্ন। এলাচের পাশাপাশি বেড়েছে লবঙ্গ, দারুচিনি, গোলমরিচেরও দাম।
গোলমরিচ লং ষোলোশো আছে, আটশো আছে, নয়শো আছে, এরকম আর কি। মোটামুটি দাম বাড়ছে।
লবঙ্গ হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা, জিরা হলো সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা, তেজপাতা হলো দুশো টাকা কেজি।
কোরবানির বাজারের অন্যতম অনুষঙ্গ পেঁয়াজ, রসুন ও আদার দামও বেড়েছে, আর এজন্য সিন্ডিকেটকে দুষছেন ক্রেতারা।
আদা আপনার গত পনেরো দিন আগে ছিল, আমরা আমরা বিক্রি করতাম হচ্ছে দুশো বিশ, এখন দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে হইতেছে। আর রসুন ছিল আপনার দুইশো, দুইশোর নিচে, এখন দুইশো তিরিশ টাকা বা দুইশো বিশ টাকা বিক্রি করতে হইতেছে।
কোনো কন্ট্রোল নাই, যে যেমন ইচ্ছা সে তেমন দাম চাচ্ছে।
আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থা যদি থাকতো গভর্নমেন্টের তরফ থেকে, তাহলে এই দামটা বাড়াতে পারতো না।
অস্থিতিশীল নিত্যপণ্যের বাজারে ঈদকে ঘিরে বাড়তি লাভের আশায় কোনো চক্র যাতে নতুন সংকট তৈরি করতে না পারে সেদিকে দৃষ্টি দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। Ismail Hossain Jewel, G T V News, Dhaka.